দিয়ে কেনা চত্রবাহন দার একটি কম আওতার কেনে নিতে কেউ পারবে না সঙ্গের তুলিতে এখা সবুজের ছায়া ঠাক্কা ছুদবার হল পরিপাটি রক্ষিত গাছ কেছে জীবন বজ করছে সাথী এই মাটি বাংলা দায়শ বাংলা তোমার বাংলা দ্যাশ সুদার দান সোনার জন্য ভূমি তোমার জন্য এম কী বন্দী চি চারিদিকে দুশ্মন ভেঙু না ভেঙু না মন সাহস জমিয়ে রাখো বুকে হিমান সিন্দা করে চিয়াদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে চারিদিকে গাছার ভিন্দে তবে তার সজাগ সৃষ্টি রাখো সবে সকলে বিদেশি গুলাম চল রুকে তাদের রাজি হবে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ কোথায় জননি তোমার জন্যে আমি জীবন দিই কি কুরবান শান্ত মাটি দিমিছ একল খুমি 365 আউলিয়া তোরা আওয়াদ দেশের বাংলা বাসানি আতি মুজিত উসমানীয়ជា શરીফ কি তোর দেশ কত শান্তি সবুজ তো বুচলাল ও তাকাউরে চরের বেগটা তো না উদ্বেজে যত কত ভীম তো রে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ কুদারি Tumare mare zon mu bumi tu ki korban.